আদা। আদা অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ একটি মশলা। আদা প্রাচীনকাল থেকেই বিভিন্ন সংস্কৃতিতে মশলা এবং ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর ব্যবহার এবং চাষের ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরানো বলে ধারণা করা হয়। আদার মূল উৎপত্তি স্থল হল দক্ষিণ পূর্ব এশিয়া। আদার ইংরেজি নাম হল Ginger. আদা একটি বহুল ব্যবহৃত মশলা এবং অত্যন্ত ঔষধি উপাদান সমৃদ্ধ একটি মশলা। এটি আদা গাছের মূল থেকেই পাওয়া যায়। আদার বৈজ্ঞানিক নাম হল জিঞ্জিবার অফিসিনালে। এটি অতি প্রাচীনকাল থেকেই রান্না, ঔষধ এবং স্বাস্থ্য সুরক্ষায় ব্যবহৃত হয়ে আসছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই শীতকালে আপনারা যদি আদা খান তাহলে আপনাদের কি হয়, অর্থাৎ আদা খেলে কি কি উপকার পাবেন এবং কাদের একেবারেই আদা খাওয়া নিষেধ এই শীতকালে, এবং আদা খাওয়ার বেলায় ঠিক কোন ব্যাপারে আপনারা সতর্ক হবেন। পাশাপাশি আদা খাওয়ার সঠিক নিয়মটিও আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমেই আসেন আমরা শীতকালে আদা খাওয়ার উপকারিতা নিয়ে আলোচনা করি। প্রথমেই আসেন বলি ঠান্ডা কাশি প্রতিরোধে আদা। শীতকালে আমাদের ঠান্ডা কাশি লেগেই থাকে। আদার অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য আমাদের ঠান্ডা কাশি এবং গলা ব্যথা দূর করতে দারুণভাবে সাহায্য করে। গরম আদা চা শ্বাসনালী পরিষ্কার করে আমাদেরকে বেশ আরামদায়ক একটি অনুভূতি দেয় এবং ঠান্ডা কাশি প্রতিরোধ করে থাকে। শরীরকে গরম রাখে। শীতকালে শরীরকে গরম রাখা অনেকের জন্য চ্যালেঞ্জ হয়ে পড়ে। আদায় রয়েছে প্রাকৃতিক তেল, যেটি আমাদের শরীরকে উষ্ণ রাখে, যেটি শীতকালে বিশেষভাবে আমাদের প্রয়োজন। ইমিউন সিস্টেম শক্তিশালী করতে শীতকালে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি জ্বরের ঝুঁকি কমায়। শীতকালে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, কারণ আমাদের মুভমেন্ট বা আমাদের রক্ত সঞ্চালন কম থাকে, যার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। আদা খেলে আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং সর্দি জ্বরের ঝুঁকি অনেকটাই কমে যায়। হজম শক্তি উন্নত করে। শীতকালে আমাদের হজম শক্তি একটু দুর্বল হয়, অর্থাৎ হজমে একটু ব্যাঘাত ঘটে। এর কারণ হলো শীতকালীন কিছু সবজি আছে বা শীতকালে আসলে আমাদের বেশি গরম কাপড় গায়ে দেওয়ার কারণে আমাদের গ্যাস বা হজমের সমস্যা দেখা দিতে থাকে।
আপনি যদি নিয়মিত আদা খান তাহলে আপনার বদহজম, গ্যাস এবং অম্বলের মতো সমস্যা দূর হবে। ভারী খাবারের পরে আপনারা যদি অল্প একটু আদা দিয়ে একটু চা খেতে পারেন, সেটি আপনার হজমের জন্য দারুণ সহায়ক হবে। ব্যথা কমাতে শীতকালে যারা ব্যথার রোগী রয়েছেন তাদের জন্য একটি ভয়ঙ্কর সময়, কারণ এই শীতের কারণে অনেকের ব্যথা অনেক বেড়ে যায়। শীতে গাঁটের ব্যথা বা মাংসপেশির টান কমাতে আদা খুবই কার্যকর। আর্থ্রাইটিসের মতো ব্যথা বা বাতের রোগীদের জন্য আদা খুব ঔষধ হিসেবে কাজ করে থাকে। রক্ত চলাচল উন্নত করতে শীতকালে শরীরে রক্ত সঞ্চালন ধীর গতি হয়ে যায়। আদা যদি আপনারা শীতকালে অল্প একটু নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। ওজন কমাতে সহায়ক। শীতকালে শরীরে জমে থাকা ফ্যাট কমাতে দারুণ কার্যকর এই আদা। আমাদের শীতকালে আমাদের শরীরে যে কোলেস্ট্রল রয়েছে সেটি জমতে শুরু করে, তাই এটি বিপাকক্রিয়া আমাদের উন্নত করে, আমাদের কোলেস্ট্রল কমাতে দারুণভাবে সাহায্য করে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসেন শীতকালে আদা খাওয়ার বেশ কিছু ক্ষতিকর দিক সম্পর্কে আপনাদেরকে জানাই। অতিরিক্ত গরমের প্রভাব। আদা শরীরকে গরম করে, তাই অতিরিক্ত আদা যদি আপনি খালি পেটে খান তাহলে অস্বস্তি, জ্বালাপোড়া বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, কারণ আদা খেয়ে অনেকের পেট গরম হওয়ার মতো সমস্যা দেখা দেয়। গ্যাস্ট্রিক বা অম্লতা বেড়ে যেতে পারে। অতিরিক্ত আদা যদি আপনি শীতকালে খান তাহলে আপনার গ্যাস্ট্রিক বা অম্লতা বাড়তে পারে। রক্ত পাতলা করার ঝুঁকি। আদা আমাদের রক্ত পাতলা করে, তাই যারা ব্লাড থিনারের ওষুধ খাচ্ছেন বা রক্ত পাতলা করা ওষুধ খাচ্ছেন তারা কিন্তু আদা একেবারেই খাবেন না, তাহলে আপনার হিতের বিপরীত হতে পারে। অতিরিক্ত ব্যবহারে অ্যালার্জি। কিছু মানুষ রয়েছেন যারা আদা খাওয়া উপকার শুনে বেশি বেশি আদা খেয়ে ফেলেন, তাদের কিন্তু এটি ত্বকে অ্যালার্জি বা চুলকানি দেখা দিতে পারে। গর্ভবতী নারীদের জন্য সতর্কতা। গর্ভবতী নারীরা অতিরিক্ত আদা খেলে আপনার গর্ভপাতের ঝুঁকি বেড়ে যেতে পারে, তাই অবশ্যই গর্ভবতী নারীরা আদা খাওয়ার ব্যাপার ব্যাপারে আপনার নিকটস্থ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়েই তাই খাবেন। হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি। ডায়াবেটিস রোগীদের জন্য আদা খেলে রক্তে শর্করা কমে যেতে পারে। অতিরিক্ত আদা খেলে আপনার রক্তের শর্করা অতিরিক্ত কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়ার মতো ঝুঁকি দেখা দিতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আদা খাওয়ার সঠিক নিয়ম আপনাদেরকে জানাই। আদা চা পান করতে পারেন। ঠান্ডা বা কাশি বা শীতের ক্লান্তি দূর করতে অল্প একটু আদা দিয়ে আপনারা চা পান করলে আপনার দারুণ উপকার পাবেন। মধু ও লেবুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। শীতকালে সর্দি ও গলা ব্যথা কমানোর জন্য আদার রস, মধু এবং লেবুর মিশ্রণ খুব ভালো কাজ দিয়ে থাকে।
খাবারে মশলা হিসেবে ব্যবহার করুন। বিভিন্ন স্যুপ, তরকারি বা রান্নায় আদা ব্যবহার করলে আপনার রান্নার স্বাদও যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনি শারীরিক উপকারিতাও পাবেন। প্রতিদিন কতটুকু আদা খাবেন? প্রতিদিন দুই থেকে সর্বোচ্চ চার গ্রাম আদা আপনার জন্য খাওয়া নিরাপদ। এর বেশি খেলে আপনার হিতের বিপরীত হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে আদা বিষয়ে একটু কথা বলতে চাই। সেটি হলো, শীতকালে আদা অবশ্যই স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবে পরিমিত মাত্রায় খাওয়া কিন্তু জরুরি। নিয়ম মেনে আদা খেলে এটি আপনার ঠান্ডা প্রতিরোধ করে, শরীর গরম রাখে এবং শীতকালীন রোগের ঝুঁকি থেকে আপনাকে নিরাপদে রাখে। তাই অবশ্যই আদা খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত আদা খাওয়া এড়িয়ে চলুন এবং খুব বেশি আদা খেলে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা আদা খাবেন। আর শরীরে যদি কোনো জটিল কোনো ব্যাধি থাকে তাহলে অবশ্যই আপনার যে চিকিৎসকের নিয়ে পরামর্শে আপনি চলেন তার পরামর্শ ব্যতীত এই আদা খাওয়া একেবারেই সমীচীন হবে না। তো আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।